সংবিধানের পুনর্লিখন চায় না বাংলাদেশের কমিউনিস্ট পার্টি CPB. তবে জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, গণতন্ত্র ও ধর্মনিরপেক্ষতা এই চার নীতি অক্ষুণ্ণ রেখে সংবিধান সংস্কারে আপত্তি নেই দলটির। তাছাড়া এখনই গণপরিষদ, সাংবিধানিক পরিষদ ও গণভোটের প্রয়োজনীয়তা দেখছেন না নেতারা। সকালে জাতীয় ঐকমত্য কমিশনের সাথে সংলাপ শেষে ব্রিফিংয়ে এসব কথা জানান নেতারা।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
সংস্কার কমিশনের প্রতিবেদনগুলো আপনাদের প্রতিবেদনগুলো আপনাদের কাছে পৌঁছে দেওয়া হয়েছিল, তারও আমরা বিবেচনায় নিয়েছি এবং আজকে আমরা বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা অন্যতম সংগ্রামী সংগঠন বাংলাদেশের কমিউনিস্ট পার্টির পক্ষ থেকে আমাদের
সংস্কার কমিশনগুলোর করা সুপারিশ চূড়ান্ত করতে রাজনৈতিক দলগুলোর সাথে সংলাপ চলছে জাতীয় ঐকমত্য কমিশনের। এরই ধারাবাহিকতায় মঙ্গলবার বাংলাদেশের কমিউনিস্ট পার্টি সিপিবির সাথে আলোচনায় বসে কমিশন।
কর্তৃত্ববাদী স্বৈরাচারী ফ্যাসিস্ট শাসকদের এক নতুন রূপ দেখেছি।
সংসদ ভবনের এলডি হলে আয়োজিত এই সংলাপে সিপিবির প্রতিনিধি দলকে স্বাগত জানান ঐক্যমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ। এ সময় তিনি বলেন, ভবিষ্যৎ বাংলাদেশের পথরেখা নির্ধারণ এবং গণঅভ্যুত্থানের পর কাঠামোগত পরিবর্তন সুনির্দিষ্ট করা ও বাস্তবায়নই তাদের লক্ষ্য।
আপনারা আমাদের আহ্বানে সাড়া দিয়ে আলোচনার জন্য পথরেখা আমরা তৈরি করতে চেষ্টা করব। জাতীয় ঐকমত্য কমিশনের পক্ষ থেকে আমাদের লক্ষ্য হচ্ছে একটি জাতীয় সনদ, যাতে করে আমরা ভবিষ্যতের বাংলাদেশের পথরেখা কীরকম হবে তার একটা ধারণা পেতে পারি, তার একটা অগ্রযাত্রার পথ চিহ্নিত করতে পারি।
নির্বাচন কমিশন, দুদক ও সংবিধান সংস্কার বিষয়ে সংলাপ চলে প্রায় চার ঘন্টা। পরে ব্রিফিংয়ে দলটির সভাপতি জানান, সংবিধানের পুনর্লিখন চায় না CPB, তবে চার নীতি অক্ষুণ্ণ রেখে সংবিধান সংস্কারে আপত্তি নেই তাদের।
সংবিধানের সংস্কার হইতে পারে, কিন্তু পুনর্লিখন আমাদের ফোর প্রিন্সিপাল যেটা আছে বাংলাদেশের, সেটা রাখার পক্ষে তারা সেটা রাখে নাই, সেটা আমরা মানে এটা বলে দিয়েছি আমরা।
তবে এখনই গণপরিষদ, সাংবিধানিক পরিষদ ও গণভোটের প্রয়োজনীয়তা দেখছে না CPB.
ঐকমত্য থেকে আমরা পরিষ্কার বলেছি, এইটা করার একমাত্র এখতিয়ার, একমাত্র এখতিয়ার নির্বাচিত অন্য কারণ না।
নির্বাচিত সরকার ও সংসদের মাধ্যমে বড় সংস্কারের পক্ষে মত তুলে ধরেন দলটির সাধারণ সম্পাদক।
যার জন্য আমরা এখন ওই গণপরিষদ, অন্যান্য সাংবিধানিক পরিষদ এটা করার প্রয়োজন মনে করছি না। এমনকি বাংলাদেশের বাস্তবতায় ওনারা উচ্চকক্ষের কথা বলেছেন, আমরা এটা প্রয়োজন মনে করি না। আমরা পরিষ্কার করে বলেছি
এ সময় একাত্তরের চেতনা আর চব্বিশের আকাঙ্ক্ষাকে ধারণ করে নতুন বাংলাদেশ গড়ার তাগিদ দেন সিপিবির নেতারা।
নিশ্চিত করার জন্য এবং আমাদের স্থানীয় সরকারকে শক্তিশালী করার যেমন কাজ করা দরকার।
ফয়সাল মাহমুদ, Jamuna news, ঢাকা।
আমার পাশে আছেন আমাদের।